এখন যেটা চলছে এটা ডেমোক্রেসি না, এটা মবোক্রেসি। একটা কথা আছে, বিশেষ করে মার্ক্সবাদীরা বলতেন যে মানুষের ইতিহাস মানুষেরই সৃষ্টি, কোনো অলৌকিক শক্তির দ্বারা না। অর্থাৎ মানুষ যে সভ্যতা সৃষ্টি করেছে, সংস্কৃতি সৃষ্টি করেছে শতাব্দীর পরে শতাব্দী ধরে ধীরে ধীরে উন্নত চিন্তা চেতনা এবং কর্মকাণ্ডের দিকে এগিয়েছে, এটা মানুষের বিবেক এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে। বিবেক এবং বুদ্ধির বিরুদ্ধে কাজ করেন এমন মানুষও আছেন, তারা যদি প্রাধান্য বিস্তার করে কোনো সমাজে, কোনো জাতির মধ্যে, তখন সবটাই এই যে অবক্ষয়, ক্লিষ্ট সংস্কৃতি অথবা সভ্যতার বিকার এর মধ্যে পড়ে যায়, বিকৃতির মধ্যে পড়ে যায়। তা আমাদের দেশে সেই রকমটা আছে, সম্পূর্ণ না থাকলেও বেশ উল্লেখযোগ্য পরিমাণে আছে। এখন এর সমাধান কিভাবে হতে পারে? একেবারে রাতারাতি সমাধান করতে হলে একটা পুলিশি ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। আরও সংখ্যায় পুলিশ বাড়িয়ে পুলিশদের যারা কমান্ড করেন, পরিচালনা করেন, তাদেরকে শিক্ষা দিয়ে পুলিশের মাধ্যমে করা যেতে পারে। কিন্তু এটা কোনো উৎকৃষ্ট পদ্ধতি না, এবং শুধু পুলিশি ব্যবস্থার দ্বারা যে সমাধান, এটা সাময়িক, দীর্ঘস্থায়ী হয় না। একসময় এর বিরুদ্ধে অনেক মানুষ দাঁড়িয়ে যায়। যেভাবে এটা সম্ভব হতে পারে সেটা হলো গণতান্ত্রিক নেতৃত্ব যদি উন্নত চরিত্রের হয়, তাহলে সেই নেতৃত্ব মানুষকে বুঝিয়ে এই অবস্থার পরিবর্তন ঘটাতে পারে। কিছু লোক বুঝতে না চাইলে, বিশৃঙ্খল হলে উশৃঙ্খল হলে তাদের আইনগত শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে, সেইভাবে শাস্তি দিতে হবে। কিন্তু শাস্তি যারা দিবেন তাদের নিজেদের স্বভাব, চরিত্র, চিন্তাভাবনার কথা, এটা তো উন্নত হতে হবে। একটা কথা হলো যে এই যে দায়বদ্ধতার কথা বলে যে সরকারি মানে অফিসে সর্বত্র উচ্চপদস্থ যারা, তাদেরকে নিম্নপদস্থদের সম্মান করতে হবে এবং মেনে চলতে হবে। এটার ব্যতিক্রম উনিশশো বাহাত্তর সাল থেকেই Bangladesh এ হচ্ছে। কেন হচ্ছে? মুক্তিযুদ্ধের পরে ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করে অনেক লোক উচ্চ অবস্থানে চলে গেছেন, যারা নানান দিক থেকে যোগ্য তারা নিচে পড়ে গেছেন। তার ফলে এই উচ্চ অবস্থানে যারা গেছেন, নিম্ন অবস্থানে যারা আছেন, তারা উচ্চ অবস্থানের লোকদের আন্তরিকভাবেই মানতে চায় না। অনেকে নিজেকে বেশি যোগ্যতা মনে করে, যোগ্য মনে করে। তো এইসব বিষয়ের সমাধান তো এই গত তিপ্পান্ন বছরের মধ্যে অনেক সরকার পরিবর্তিত হয়েছে, কোনো সরকারই করতে পারেনি, আর কোনো কোনো সরকার এই ব্যাপারে চিন্তাও করেনি, চেষ্টাও করেনি। এরকম একটা বাস্তবতায় আমরা আছি। আমরা চাই যে উন্নত স্বভাবের লোকেরা রাষ্ট্রীয় ব্যবস্থায়, প্রশাসন ব্যবস্থায়, বিচার ব্যবস্থায় উন্নত অবস্থানে যাক, আর যারা ক্ষমতায় গিয়ে ক্ষমতার অপব্যবহার করে তাদের যেন বেশি উপরে উঠতে দেওয়া না হয়। আজকে বেনজির আহমদ যে পুলিশের আইজি ছিলেন, র্যাবের মহাপরিচালক ছিলেন, তার সম্পত্তির একটা বিবরণ পত্রিকায় মোটামুটি ভালোভাবে ব্যবহৃত হয়েছে। এটাও ঠিক যে তার আরও সম্পত্তি আছে, খোঁজাখুঁজি করলে সেটা পাওয়া যাবে। এবং এই বেনজির আহমদের দৃষ্টান্ত অবশ্যই একটা অত্যন্ত অসাধারণ দৃষ্টান্ত। তাছাড়াও পরে দেখলাম পত্রিকায় আরও দুইজন ওই I G, inspector general of police, তাদেরকেও সরকার অ্যারেস্ট করেছে, জেলখানায় রেখেছে। তাদের বিরুদ্ধেও বিপুল সম্পত্তির অবৈধ উপায়ে মালিক হওয়ার অভিযোগ আছে। এছাড়াও পার্লামেন্টের সদস্য, মন্ত্রী যারা ছিলেন একসময়, তাদের বিরুদ্ধেও এই অভিযোগ আছে যে এত বিপুল সম্পত্তি তারা কিভাবে করে, এবং তাদের বিচার করে দেখবে যে এই সম্পত্তির মালিক কিভাবে হয়েছে। যদি বিশ্বাসযোগ্য আইনসম্মত ব্যাখ্যা না দিতে পারেন তাহলে আইন অনুযায়ী তাদের শাস্তি দেবেন, এরকম একটা ব্যাপার। কিন্তু এই বিষয়গুলো বুঝবেন, দেশবাসীকে বোঝাবেন, দেশবাসী কি বোঝেন অথবা কি বোঝেন না সেটা জানবেন। এইরকম মনোভাব সম্পন্ন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ করার মতো কোনো নেতা, কোনো দল আমি দেখি না। এই যে একটানা পনেরো বছর আওয়ামী লীগ দেশ শাসন করেছে, শেখ হাসিনার কী বলে নেতৃত্বে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, কিন্তু এই সময়ের মধ্যে একটা স্বাভাবিক অবস্থা তো তিনি তৈরি করতে পারেননি এবং শেষ পর্যন্ত যেভাবে তাকে ক্ষমতা ত্যাগ করে দেশ তাকে দেশ ত্যাগ করে চলে যেতে হয়েছে, এই অস্বাভাবিক অবস্থাটা তার নেতৃত্বেই এই দেশে তৈরি হয়েছে। একটা সীমা তো থাকতে হয়। বঙ্গবন্ধু অনেক কিছু করেছেন, কিন্তু সব কিছু একমাত্র বঙ্গবন্ধু করেছেন, এটা কি ঠিক? দুই, তাজউদ্দিন আহমদের মানে কথা বলা যায়, তাজউদ্দিন আহমদের উপরে তো শেখ সাহেব অনেকখানি নির্ভরশীল ছিলেন। আর তাজউদ্দিন আহমদও মনে করতেন যে মুজিব ভাই অনেক বেশি ব্যক্তিত্ব সম্পন্ন, তিনিই আমাদের নেতা থাকবেন, অন্য কেউ নেতা হওয়ার সেই যোগ্যতা রাখেন না। এই কারণে তাজউদ্দিনের মত ভিন্নতা থাকলেও সারা জীবন ধরেই শেখ মুজিবকে সমর্থন দিয়ে গেছেন। কিন্তু উনিশশো বাহাত্তর সনে তাজউদ্দিন ভারতে গিয়ে যেভাবে সরকার গঠন করে দেশ স্বাধীন করেছেন, এইটাতে অনেকে লিখেছেন, বলেছেন বঙ্গবন্ধু আহত হয়েছিলেন। বঙ্গবন্ধুর ধারণা ছিল এই দেশে ভালো বড় কিছু হলে অবশ্যই সেটা শেখ মুজিবের নেতৃত্বে হবে, অন্য কারোর নেতৃত্ব নয়। তো এই বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে ভারতে গিয়ে আন্তর্জাতিক মতামত গঠন করে ভারত সরকারের সবচেয়ে বেশি সহায়তা এবং সোভিয়েত, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের যথেষ্ট সহায়তা নিয়ে যুদ্ধ পরিচালিত হয়েছে এবং আমাদের মুক্তিযোদ্ধারা তাজউদ্দিন সরকারের নেতৃত্বে সফল হয়েছেন, স্বাধীন Bangladesh প্রতিষ্ঠিত হয়েছে। শুধু যারা সশস্ত্র সংগ্রাম করেছেন, কেবল তারা কি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারতেন? রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সরকার দরকার ছিল, নেতৃত্ব দরকার ছিল। সেই সরকার এবং নেতৃত্ব তাজউদ্দিন আহমদ সৃষ্টি করেছিলেন। বঙ্গবন্ধু এই জায়গায় তাজউদ্দিনের নাম পর্যন্ত শুনতে চাননি। এই যে অবস্থাটা, এটা তো বঙ্গবন্ধুর নেতৃত্বকে দুর্বল করেছে, অসুবিধাজনক অবস্থায় ফেলেছে। বঙ্গবন্ধু নিজে বিপন্ন হয়েছেন। শেষ পর্যন্ত বঙ্গবন্ধু এবং তার আত্মীয় ওই যে আব্দুর রব সেরনিয়াবাত, ফজলুল হক মনি, এই তিনটা পরিবারতেই তো এক রাতে যে মানে হত্যা করে শেষ করবার চেষ্টা করেছে। এই সব যে মবোক্রেসির কথাটা এখন আসছে, মব এবং পিপুল এক না। পিপুলের মধ্যে রাজনৈতিক নেতৃত্ব থাকে অথবা অন্য কোনো ধরনের সংগঠন সংস্থা থাকে, যার দ্বারা তারা ঐক্যবদ্ধ হয়ে হয়ে চলবার চেষ্টা করে। কারণ একসঙ্গে একটা জনগোষ্ঠী চলতে গেলেই দেখা যায় তাদের মধ্যে মতপার্থক্য দেখা দেয় এবং কোনো নেতৃত্ব সৃষ্টি করতে গেলে সেখানেও মতপার্থক্য এবং বিরোধিতা দেখা দেয়। এইগুলোর সমাধান করে নেতৃত্ব তৈরি করতে হয়। সেইটা একটু ভিন্ন যোগ্যতা সম্পন্ন এবং রাজনৈতিক চেতনা সম্পন্ন ব্যক্তি দরকার হয়। তো আমাদের রাজনীতির গোটা ইতিহাসেই বাঙালি রাজনৈতিক দিক দিয়ে অত্যন্ত মানে দুর্বল, রাজনৈতিক নেতৃত্ব সৃষ্টি করতে পারে না। যখন মানে অন্যরকম ছিল ব্যবস্থা, যে এদের শাসন করেছে মানে পাল রাজারা, সেন রাজারা, পরবর্তীকালে তুর্কি, মুঘল, পাঠান, এইসব শক্তি বাহির থেকে আসা। বাঙালি নিজেরা নিজেদেরকে শাসন করেছে এরকমটা ব্রিটিশ শাসনের আগে পর্যন্ত পুরোটা সময় দেখা যায় না। অনেকে লিখেছেন, অনেকে বলেন। এবং ব্রিটিশ শাসনামলে আধুনিক পাশ্চাত্য শিক্ষা লাভ করে কারো কারো মনে কিছু উন্নত চিন্তা দেখা দিয়েছে। তারা সমাজ সংস্কারের আন্দোলন করেছেন, যেমন রামমোহন, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ। মুসলমান সমাজেও এরকম বেগম রোকেয়া এবং আরও কেউ কেউ সমাজ সংস্কারের, ধর্ম সংস্কারের চেষ্টা করেছেন। কিন্তু রাজনৈতিক নেতৃত্ব দিয়ে নিজেদেরকে গঠিত করা, নিজেদেরকে উন্নত করা এবং রাজনীতি খুব গুরুত্বপূর্ণ বিষয়। কোনো অবস্থাতেই রাজনীতি পরিহার করা যায় না। জনসাধারণের মধ্যে রাজনৈতিক সচেতনতা দরকার। এই কথাটা তো আমাদের কোনো নেতা এবং কোনো মন্ত্রী পরিষদ, কোনো পার্লামেন্ট অথবা পার্লামেন্টের বাইরে রাজনৈতিক দল থেকে এই কথাটা বিচার করা হয়নি। রাজনীতি যে একটা জনগোষ্ঠীর, জনসাধারণের উন্নতির অপরিহার্য প্রধান শর্ত, এই কথাটা তো এখানে বঙ্গবন্ধু বলি, মৌলানা ভাসানী বলি, শেরেবাংলা এ কে ফজলুল হক বলি, কেউ সেভাবে দেখাবার চেষ্টা করেননি। এইসব দিক দিয়ে বিচার করলে আমাদের আধুনিক রাজনীতিও দুর্বল এবং আমাদের নেতৃত্ব খুব বেশি ত্রুটিপূর্ণ। কিন্তু ত্রুটিপূর্ণ হলেও এরাই আমাদের নেতা ছিলেন এবং অগ্রগতি সাধন করেছেন। যেমন শেরেবাংলা এ কে ফজলুল হক, মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এদেরকে আমাদের নেতা হিসেবে ইতিহাসের দিক থেকে অবশ্যই সম্মানজনকভাবে মনে রাখা উচিত। তাদের ত্রুটি বিচ্যুতি আমাদের উপলব্ধি করা দরকার এবং নতুন জেনারেশনে যারা নেতৃত্বে আসবেন তাদেরকে অন্তত অতীতের ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত হয়ে নতুন নেতৃত্ব এবং নতুন রাজনৈতিক চিন্তা দরকার।